হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্ল্যানেট আইটির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু লো বাজেট থেকে মিড বাজেটের ভিতরে কিছু laptop দেখাবো, যেখানে কিন্তু একেবারে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং আমাদের কাছে যে মডেলগুলো আছে এগুলো মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে এবং আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মা মেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় Planet IT BD। এবং আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সো কথা বাড়াবো না, চলে যাব প্রোডাক্ট দেখানোতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু একেবারেই lenovo সিরিজের ভিতরে আপডেট একটা প্রোডাক্ট, একেবারেই দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে লুক লাইক ওপেন বক্স টাইপের প্রোডাক্ট। এটা হলো X1 Carbon Gen 7, হ্যাঁ, core i5 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে। তাছাড়া কিন্তু ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন, একেবারেই ন্যানো বেজেলে। এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। একেবারেই কিন্তু সুপার স্লিম, যারা বিভিন্ন জায়গায় ক্যারি করবেন এবং একটা গুড লুক সহকারে lenovo ব্র্যান্ডের ভিতরে laptop খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। সকল ধরনের কাজ, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র 40,999 টাকা। 40,999 টাকা হলে lenovo ব্র্যান্ডের এই চমৎকার X1 Carbon Gen 7 laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে laptop টা দেখাবো, রিজনেবল বাজেটের ভিতরে যারা dell ব্র্যান্ডের laptop খুঁজতেছেন X360, তাদেরকে চমৎকার একটা কালেকশন দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু Dell 7390 2 in 1, core i5 8 জেনারেশনের প্রসেসর রয়েছে এবং 16 জিবি র্যাম রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 13.3 inch, touch 360 degree convertible, laptop plus tab mode use করতে পারবেন। বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় laptop ক্যারি করবেন, অনলাইন ক্লাস করবেন এবং ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা মডেল হবে dell Latitude business সিরিজের 7390 মডেলটি। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 31,999 টাকা। 31,999 টাকা হলে dell 7390 2 in 1 এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপর একটা 2 in 1 laptop দেখাবো, যারা ড্রাগন ফ্লাই খুঁজতেছেন, মানে মিড বাজেটের ভিতরে যারা প্রিমিয়াম সেগমেন্টের laptop গুলো খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে এইচপি এলিট বুকের ড্রাগন ফ্লাইটি। হ্যাঁ, এটা core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড ডিসপ্লে, আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা কিন্তু আপনার টাচ 360 ডিগ্রি কনভার্টেবল এবং এটার ওয়েটটা একেবারেই লাইট ওয়েট, এটা আপনার অলমোস্ট 900 গ্রামের মতো হবে। বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট মেটালিক বডি, এই বিল্ড কোয়ালিটি, তাছাড়া কিন্তু সিম স্লট সহকারে কিন্তু সকল ফিচার ফ্যাসিলিটিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু সিমটা আপনার ফোনে যেভাবে ইউজ করেন ওইভাবে কিন্তু সিম ইউজ করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে পারচেস করতে পারবেন মাত্র 44,999 টাকা। 44,999 টাকায় ড্রাগন ফ্লাই এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যারা রিজনেবল বাজেটের ভিতরে ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন, বাজেটটা যাদের একেবারে রিজনেবল বাজেটের ভিতরে একটা laptop কিনতে যাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটা মডেল দেখাবো। এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রোবুক সিরিজের G6। যারা রিজনেবল বাজেটের ভিতরে G6 কিনতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে এই মডেলটি। এটা কিন্তু 430 G6, core i3 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 128 GB M.2 NVMe SSD রয়েছে। তাছাড়া কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, তাছাড়া সকল ফিচার এবং ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। আর এই চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 23,500 টাকা। ভিউয়ার্স, এখন যে laptop টা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে laptop কিনতে যাচ্ছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন, একেবারে রিজনেবল বাজেটের ভিতরে একটা বেস্ট laptop কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু 430 G6 এই মডেলটা বেস্ট হবে। এটা কিন্তু 430 G6, core i3 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 GB M.2 NVMe SSD থাকবে। তাছাড়া কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। একেবারে লুকটা কিন্তু গর্জিয়াস, একেবারে সুপার স্লিম, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট একটা laptop হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 23,500 টাকা। 23,500 টাকা হলে কিন্তু এইচপি ব্র্যান্ডের G6 laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে laptop টা দেখাবো, যারা আপডেট সিরিজের laptop গুলো খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। G8 দেখাবো। G8 কিন্তু বর্তমান মার্কেটে খুবই পপুলার একটা মডেল। এটা হলো, দেখেন লুকটা দেখেন, একেবারে open box category, look like brand new condition। আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হলো core i5 11th জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং DDR4 3200 মেগাহার্টসের 8 জিবি র্যাম রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে।
একেবারেই কিন্তু চমৎকার কন্ডিশনে, look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র 49,999 টাকা হলে কিন্তু এইচপির G8 laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, তারপরে যে laptop টি আপনাদেরকে দেখাবো, যারা dell ব্র্যান্ডের 360 ডিগ্রি laptop খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা মডেল হবে dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের 7390 2 in 1। এটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি এসএসডি থাকবে। টাচ 360 ডিগ্রি কনভার্টেবল, একেবারে হ্যান্ডি একটা laptop. বিভিন্ন জায়গায় ক্যারি করতে যাচ্ছেন তারা ইজিলি ক্যারি করতে পারবেন সকল ধরনের, যেহেতু i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র 31,999 টাকা। 31,999 টাকা হলে এই চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে laptop টা দেখাবো 840 G7, দেখেন কন্ডিশনটা দেখেন, একেবারেই নতুন কন্ডিশন, হ্যাঁ, একেবারে ওপেন বক্স কোয়ালিটির laptop. আর এটা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, পারচেস করতে পারবেন। Core i5 10 জেনারেশনের প্রসেসর রয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লে, আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা 4 জিবি, ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। একেবারেই ন্যানো বেজেল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,999 টাকা। এবং তারপরে যে laptop টা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে, বিশেষ করে স্টুডেন্ট আছেন, অনলাইন ক্লাস করবেন, অনেকেই চান যে বাচ্চারে ফোন কিনে না দিয়ে একটা laptop কিনে দিই যাতে সে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে পারে রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা laptop Dell 3189, 360 convertible laptop plus tab mode use করা যাবে। পেন্টিয়াম 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, সরি, 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। Touch 360 degree convertible, battery ব্যাকআপটা 4-5 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 14,999 টাকা। 14,999 টাকা হলে এই চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা i7 processor দিয়ে আপডেট laptop গুলো খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা মডেল। এটা কিন্তু 830 G7, Core i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 32 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাইপের ডিসপ্লেটা 13.5 ইঞ্চি FHD display use করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 55,999 টাকা হলে চমৎকার laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তাছাড়া কিন্তু আমাদের কাছে সকল ধরনের মডেল, কোয়ান্টিটি, পিস অ্যাভেলেবেল রয়েছে। lenovo থেকে শুরু করে dell, HP, Lenovo, Microsoft Surface, MacBook সকল মডেলই অ্যাভেলেবেল রয়েছে। আর HP একেবারে G1 থেকে শুরু করে G8 পর্যন্ত এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু মার্কেটের বেস্ট প্রাইসে আমাদের কাছে, আমাদের শপ ভিজিট করে কিন্তু মার্কেটের বেস্ট প্রাইসে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা laptop ই কিন্তু 20 ডেজ একটা replacement guarantee, 5 years free service warranty, 7 days maintenance guarantee এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো কিন্তু laptop যতদিন আছে লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।